কেন বেটাক বিহা দেওয়া পারিস নি? বিয়ে দিলে তো বউটা রাখে আমি জমি যেতে পারি।
খবরদার বেটার বিয়ার কথা বানাইস, নিজে কামাই করে একটা হাফ প্যান্ট কিনবা পারিনি আর মোক বিয়া দিবা হবে।
আর নিজের মুখ একটা ব্লাউজ কিনে দিবা পারিস না, তুই বেটাক করছিস?
নিকবাবো না কাকা, নিকবাবো না ভাত, মুই না খাই কাজ করিম। বাপরে, ভাত রান্নার কথা কই আমি এত কথা শোনা।
ও বাবা, কোন ছিল তুই? আরে বাবা, এবার না জমি গুলা ঘাসে হয়নি কে, মুই এটা গোটা গোটা দিনু। আর এটা তো মুই একলা গোটা দিয়া পারিম, তুই না আসলেও চুলি লয়, বুঝা বলু একদম ঘাসে।
হারামজাদা, এই সাইডে মুই আগে ঘাস ওঠাইছিলাম, ঘাস ওঠাবো আমি ওই সাইডে জমি, আর তুই না ঘাস ওঠাইস। চশম ঘর বড় বড় ডায়লগ, জমি চকচক ঘাস হয়নি, মোক আসিবে আবার না। চশম ঘর আজ পর্যন্ত একটা কাজ শিখেন লিগে, আর চুলের কাটিং কি করে মুলাইয়ের মতো। যা উত্তিরের ঘাস উঠাবে যা। শালা বেটা,
হ্যাঁ না মোক ধরে বাবু, মোক কি পাইস, বুড়া উজা খালি তাও তেজ কমে নি কে। হুম।
কত দূর কান ছিঁড়ে যাবে তো। ও মোর আগে আগে দুগরাইস
বাবা তোর কোমর ব্যথা কমিয়া?
হ্যাঁ বিটি কমিয়ে এক না।
ও দাদু, ইদা কোন কাশিয়ান?
হ্যাঁ
ও আসলু রে।
হ্যাঁ বসে নো, আরে জমি কাম লাগা না।
ও তোমরা ফের কখন আসলেন তে?
এই তো কিছুক্ষণ আগে আসলো।
খাওয়া দাওয়া করিয়ান?
হ্যাঁ
হ্যাঁ খাই।
আচ্ছা গল্প করো, মুই এনে খাই নাও একটা।
জামাই, নাতিটা আমার বড় হয়ে গেল তো বিয়াটা লাগাও কি?
বাবা দাদু, তুই জানি তো লাগে তোর পাত মই এক হাজার বার করুম। বাপরে বাপ দাদু, তোর মতন দাদু হইনি। আজকে তুই কথা কথা কলু।
হ্যাঁ, বিয়েটা দিলেই হয়। আমি সব সময় বলতে থাকি বিয়েটা দাও, বিয়েটা দাও, এ দিতেই চায় না। বিয়ের কথা বললে চুপ করে পড়ে।
আচ্ছা দাদু, তুই কত মোর বিয়া করার বয়সটা এখন ঠিক আছে না আর দেরি করলে ভালো হলো?
না না, তোমাকে বিয়া করা দরকার, এমনি বয়সে চলে যাবো। এতদিন আগে বিয়া করলে আরো ভালো হয়।
হ্যাঁ ওটা তো। আচ্ছা ধর যে মুই দেরি করে বিয়া হইল মোর, তাহলে কি তোমরা বিয়া খাওয়া পারবেন?
ওটা তো দাদু রে, বেশি দেরি হইলে আমরা বিয়া খাওয়া পারবো কিনা?
হ্যাঁ দাদু, উডই তো চাও যাতে তোমরা মোর বিয়াটা খাওয়া পারেন। আর মোর বাবা জানিস বিয়া দিবা চাইনি, মুই যদি ওর বাবু নই না তাহলে বাবা মুই চার পাঁচটা বিয়া দিতে নই কি।
চুপ হারামজাদা, সব সময় খালি বেহা বেহা বেহা, নিজের মুখে বেহার কথা কইতে লজ্জা লাগেনি? একটা তোর দাদু দিদা না থাকলে তোর বেহা মুই কোন দিক দিয়ে দিন হই? দাঁড়া, তোক মুই আরো বেহা দেবো।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো, কত কাঁদবো।
বেটাতে কান্না করতে করতে কি অবস্থা হইল, আর তোমার বিয়েটা দিতে কি আপত্তি?
হ্যাঁ জামাই, আমার নাতিটা বিয়া দিতে তোমার কিসের আপত্তি? বিয়া দিল ওর বউ খিলাবে।
হ্যাঁ তোমার বিয়া তো দিত, তোমার কিসের আপত্তি তো?
আচ্ছা আচ্ছা, বেহা দিব, বেহা হবে, এইবারে এক মাসের মধ্যে বেহা হয়ে যাবে।
আবে তাই কান্না থামা, তোকে বিয়ে দিবে। আয়, আয়।
হ্যাঁ তাহলে বেহা মশাই সবকিছু ঠিকঠাক হয়ে গেল, তাহলে আমরা দেরি করবো না, ইডো মাসের একদম পঁচিশ তারিখে বেহাটা সারি ফেলাই।
হ্যাঁ বেয়াই, পঁচিশ তারিখে ঠিক আছে।
নাতি আজ বিয়া করে যাবে।
জাগু, একটা ঘটনা ঘটে গেলে শুনিস? দীপুর সাথে যে মেয়েটার বিয়া ঠিক হয়ে গেল, ওই অন্য ছেলের সাথে পালাই গেল, পালাই গেল, পালাই গেল।
কি হারামজাদা, এই বাজার খরচাপাতি করিলু, এটা কি হবে? এই শহর বেহার ফুল ফুটি দিকে আর বেহার জন্য খালি লাফা চশম করিলা যতলা খরচা হয় আর বাজার তো বিক্রি করি টাকা নি বাড়ি ঢুকিব। বেহা করে খুব শখ, ওই বন্ধু করে বেহা দিয়ে আইলা সব, মোর সব পয়সা গুলা চলে গেল।